হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর দেখো সকাল সকাল চলে এসেছি রান্না করতে। তো সকালবেলা আজকে আগে ভাত করব, একটু সেদ্ধ ভাত প্রেশার কুকারে করে করব। এসে আগে গ্যাসটা মুছে নিচ্ছি। বাসন কোসন কালকে মেজে রেখেছিলাম কয়েকটা, আর অল্প বাসন রয়েছে, সেগুলো এখন সকালবেলা মেজে নেব। তো আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, তারপরে এদিকে বাসন কোসনগুলো মেজে নেব। কেননা বাসন মাজতে গেলে আবার দেরি হয়ে যাবে। আর আবার বড় এদিকে খেয়ে যাবে বলেছে আজকে। তো আমি চালটা কিন্তু আগেই ধুয়ে রেখেছিলাম, তো চালটা এখন দিয়ে দিলাম। আর কিছু মানে সেদ্ধ দেবো সবজি, নাহলে আর কি দিয়ে খাবে, শুধু ভাত তো আর খেতে পারবে না। তো আগেই তো বললাম তোমাদেরকে ওই জন্য যে সেদ্ধ ভাত করবো। তো আলু, একটা কাঁচা টমেটো আছে সেটা, আর কয়েকটা সিম, এগুলোই সেদ্ধ দিয়ে দেবো। তো পেছনে ওইদিকে সবজিটা রয়েছে, ওই জন্য ওখানেই আমি আনতে গেছি। আর সবজিটা যে গামলায় করে রাখবো সেটাও না রাখা হচ্ছে না, গামলায় রিহুর জামা কাপড় রয়েছে বলে আর রাখা হচ্ছে না। দেখো ঝিমগুলো এখন কিন্তু কেটে নিচ্ছি। আর চালটা দিয়ে ওদিকে কিন্তু আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। ওদিকে ওটা ভাতটা হতে থাক, আর ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। তো সবজিগুলো কাটতে কাটতে ওটা যতটা ফুটবে ফুটবে, তারপর ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি করে কিন্তু সিটি পড়ে যাবে, তাহলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারে রান্না করলে তো বেশিক্ষণ লাগে না, ওই দমে দিয়ে দিলেই হয়ে যায়। তো দেখো চিমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর আলুটা না খোসা ছাড়াবো না, মানে ওই ধোয়ার সময় যেটুকু খোসা ছাড়বে সেটুকুই দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। তো হয়ে গেল সব। আর এখন কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। আমি তারপরে জামা কাপড় কেচে নিয়েছি। তো আগের দিনে জামা কাপড় কয়েকটা ছিল দেখো, সেগুলো কিন্তু ওই যে বাইরে মেলে দিয়েছি, ওগুলো কিন্তু শোকায়নি। আর আজকে একটু রোদ রোদ উঠেছে দেখে আমি আবার কিন্তু কেচে দিলাম। তো রোদ উঠেছে কিন্তু সেরকম ভালোভাবে রোদ ওঠেনি, তাও কেচে দিলাম। যাই হোক, ছেলে জামা কাপড়গুলো না কাচলে ও তো কী পরবে বলো। আর ওর কিন্তু প্রচুর জামা কাপড়, আর খুব জামা কাপড় নোংরা করে ও, এই জল দিয়ে ভিজিয়ে দেয়, ক্যাডবেরি খেতে গেলে লাগিয়ে দেয়, এই করে। তো ওই জন্যে জামা কাপড় অনেক ওর। দেখো সোয়েটারগুলো কেচে কেচে দিয়েছি, কবে যে শুকাবে তার কোনো ঠিক নেই। তো জামা কাপড় মেলে দিয়েছি। আর এদিকে রিহু ঘুম থেকে উঠে পড়েছে কিন্তু, এখন কিন্তু অনেকটাই বেলা। আর দেখো ঘুম থেকে উঠেই চলে এসছে বাইকে চড়তে। তো ওকে বসিয়ে দিলাম বাইকে। এখন তো নতুন নতুন, এখন একটু বাইকের কদর থাকবে, কদিন পরে আর কোনো কদর থাকবে না, তখন ভেঙে চুরে ও আর ডাস্টবিনে ফেলে দিতে হবে, তারপরে সব ভেঙে চুরে নষ্ট করে দেবে। তো এখন ঋতিকা এসছে, ওরা দুই ভাই বোন মিলে খেলা করছে। আর আমি দেখো ঋতিকার সাথে বকবক করছিলাম, তো সেই জন্য সব মিউট করে দিয়েছি। আর এখন বসে পড়েছি সবজি কাটতে। তো শাকটা কেটে নেবো আজকে, লাল শাক ভাজা করব আর কাঁচকলা আলু দিয়ে তরকারি করব বড়ি দিয়ে, আর বড়ি দিয়ে একটু বাঁধাকপির ঘন্টও করব, যেহেতু শুক্রবার নিরামিষ সেই জন্যে। তাই ঝটপট করে শাকটাকগুলো কেটে নিই।
তো আমার কিন্তু সব কাটা হয়ে গেছে, সবজি কেটে নিয়ে চলে এসেছি। আর এখন আজকে বললাম না বড়ি দিয়ে রান্না করবো, ওই জন্য বেশি করে একেবারে বড়িটা ভেজে নিচ্ছি। যে কাঁচকলা আলু কেটে নিয়েছি, বাঁধাকপিও কেটে নিয়েছি, সব সবজি কেটে ধুয়েও রেখেছি, এদিকে শাকটাও কেটে ধুয়ে রেখেছি। আমার তরকারি এটা হয়ে গেছে। আজকে কিন্তু রান্নাগুলো তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করলাম না। আর এই তরকারিটাতে আমি কিন্তু গোটা গোটা বড়ি দিয়েছি। আর দেখো সাইডে ওই বাটিটায় বড়ি ভেঙে রেখেছি, ওই বড়িগুলো আমি দেবো হচ্ছে বাঁধাকপিতে। বাঁধাকপিতে গোটা গোটা বড়ি দিলে না ভালো লাগবে না, যেহেতু ওটা ঝোল হবে না, শুকনো শুকনো মানে ঘন্ট মতো হবে, সেই জন্যে আমি ওটাতে বড়িগুলো ভেঙে ভেঙেই দিয়ে দেবো। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি। আর এদিকে দেখো শাক ভাজাটা দুপুরবেলায় যেহেতু খাওয়া হয়ে যাবে, তাই আমি কড়াইতে রেখে দিয়েছি ওই লাল শাক ভাজা। আর এই বাটিতে রেখেছি বাঁধাকপিটা, কালকের বাঁধাকপিও কিন্তু আছে। তো এই বাঁধাকপিটা যেটুকু এখন খাওয়া হয় হবে, আর রাতের বেলা খাবো। আর এদিকে এই বাটিতে রয়েছে ওই কাঁচকলা আলুর তরকারিটা। তো আজকে কিন্তু সেরকম মশলা দিয়ে রান্না করিনি, অল্প মশলায় রান্না করেছি সব কিছু। ঢাকা দিয়ে দিই। আর এই যে কালকের বাঁধাকপিটা বললাম না রয়েছে, ওই দেখো অনেকটাই কিন্তু রয়েছে, ওটাতেই দুপুরবেলা হয়ে যাবে আমাদের। আর সকালে ওই প্রেশার কুকারে ভাত করেছিলাম, সেই ভাতও অল্প রয়েছে। তো একটু পাটিসাপটা পিঠে বানাবো, সেই জন্য দেখো এই যে নারকেল কোড়াচ্ছি। এই যে হাত কোড়ানিটা এনেছিলাম না আগের দিন, সেটা দিয়ে নারকেল কুড়ে নিচ্ছি। বেশ তাড়াতাড়ি হচ্ছে কিন্তু, ভালোই হচ্ছে। এই একটা নারকেল যেটুকু হবে অল্প সেটুকুই বানাবো, বেশি বানাবো না। তাড়াতাড়ি করে নারকেলটা কুড়ে নিই। রিহু ঘুমিয়েছে তো এই ফাঁকে করে নেব, তো ঘুম থেকে উঠলে আর করা যাবে না। আজকে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, মানে ভিডিও মনে হয় 3-4 মিনিট হয়ে গেছে, তারপরে দেখছি কি ক্যামেরাটা অটোমেটিক অফ হয়ে গেল। তারপরে বুঝলাম যে আমি ভিডিওই অন করিনি। উফ বাবা। তো নারকেলটা পুরো কুড়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো কোড়ানো হয়ে গেল। তারপরে এই যে এখানে পুর বানানোর জন্যে নারকেলটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি দুধ, চিনি, নারকেল তো দিয়েছি, একটু পাটালি ছিল অল্প করে সেটুকু দিয়েছি, দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটু ওই ঝোলা গুড়। যেহেতু আমার ঘরে পাটালি নেই বেশি, একটু ঝোলা গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার এটা রসটা টেনে গেলে মানে নামিয়ে নেবো। আর এটা না একটু আস্তে করে দিই, নাহলে নিচ থেকে লেগে লাল হয়ে যাচ্ছে। আস্তে আস্তেই এটা হোক। আর এদিকে কিন্তু আমি ওই যে গোলাটা হবে সেটাও রেডি করে নেবো, তার জন্য এখানে কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, সব কাপ মেপে মেপে নিয়েছি। এই যে এই কাপের 2 কাপ নিয়েছি চালের গুঁড়ো, 1 কাপ নিয়েছি ময়দা আর 1 কাপ চিনি। এবার সামান্য নুন দেবো ওতে, আর পরিমাণ মতো দুধ আর জল মিশিয়ে দেবো। তো যতটা দুধ দিতে হবে ততটাই কিন্তু জল দিতে হবে। তো প্রথমে 1 কাপ করে দুধ আর 1 কাপ করে জল দেবো, দিয়ে তারপরে মাপবো, মানে ওটা বানাবো আর কি। আর গত বছরও বানিয়েছিলাম, ওই ইউটিউবে দেখে বানিয়েছিলাম গত বছর।
কিন্তু এই বছর না সে ভুলে গেছি, একদিনই বানিয়েছিলাম তো কীভাবে বানিয়েছি ভুলে গেছি সেটা। তো যাই হোক, দেখো পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর ঝোলটা আর একটু টেনে গেলে ব্যাস, তাহলে আপনার পুরটা পুরো রেডি হয়ে যাবে। এই যে এই কটা বানিয়েছি, আর এখানে যে পুরো প্রায় শেষ, অল্প কটাই তো হবে বলেছিলাম। আর এই যে এখানে গোলাটাও গুলে নিয়েছি, গোলাটা তোমাদেরকে দেখাইনি, ওটা আমি লাইভ করছিলাম, লাইভে দেখিয়ে দিয়েছি। আর পরেরটা বানাবো, এটা তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু আমি এই যে এলাম। রিহু ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওর কাছে গেলে ওকে এখন ফোনটা দিয়ে আসতে হবে, আমি আর ফোনটা এখন আর হাতে পাবো না। ওই জন্য ভাবলাম যে তোমাদেরকে বললাম যখন বানাচ্ছি, তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার না করলে কি হয়। যদিও বা আমি গত বছর শেয়ার করেছিলাম, কিন্তু এই বছর তো শেয়ার করিনি, বানাইনি একদিন, ওই জন্য শেয়ার করতে পারিনি। তো আজকে সেটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হয়ে গেল, এই নিলাম পুরো। এতক্ষণ আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে না হচ্ছে না। আর এই যে হাত দিয়ে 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 দিলাম। আমরা ভাই বাঙালি মানুষ, বাঙালির হাত ছাড়া কি চলে? হাত দিয়ে বাঙালির সব কাজ হয়ে যায়। বাঙালি বিরিয়ানি খেতে গেলেও হাত লাগে, আর ভাত খেতে তো হাত লাগে। অন্য কাজেও যেইটা চামচ হাতে হয়ে যাবে সেটা আমি কেন ভাই চামচ দিয়ে করবো? আর আমাদের মা ঠাকুমারা তো সবসময় এটা হাত দিয়েই করেছে। এ বাবা, এটা ভেঙে গেল। দেখো এতক্ষণ ভাঙেনি, এতক্ষণ কি সুন্দর হয়েছে, যে তোমাদেরকে দেখাতে গেলাম এটা গেল ভেঙে, মানে ঠান্ডা হয়ে গেছে। কোনো ব্যাপার না, সামনেটা ভেঙে গেছে তো কি হয়েছে, ওটা তো ভেতর দিকেই থাকবে। দেখো সুন্দর করে উল্টে নিলাম। অনেকে কিন্তু ওঠেই না, এটা ভেঙে চুরে যায়, তুলতে গিয়ে ভেঙে ফেলে। অনেক অনেক রকম কারুকার্য করে বানায়, কিন্তু তারপরেও পারে না। আমি কোনো কারুকার্য করিনি বাবা, যেরমভাবে গত বছর বানিয়েছিলাম সেরমভাবেই বানিয়েছি। তো এই যে হয়ে গেল। তাই একটু ভাজা হোক, একটু কাঁচা কাঁচা রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে কার কার কাঁচা কাঁচা মানে সাদা সাদা পাটিসাপটা ভালো লাগে, কার কার একটু লালচে লালচে হলে সেটা ভালো লাগে, অবশ্যই বলবে কমেন্টে। তো এই যে দেখো, তো এখন বেজে গেছে রাত 10টা। আর দেখো শুরু হয়ে গেছে, ফোন নিয়েছে শুরু। আর এখন আমরা রাতেরবেলা কি খাবো জানো? এই দেখো বাঁধাকপি ভেজেছিলাম না, বাঁধাকপি আর মুড়ি, অল্প ভাত রয়েছে, ওটা আমার ঘরে হয়ে যাবে, ওই জন্য রান্না করলাম না। একটু পিঠে টিটে খেলাম তো, খেয়ে আর ভাত রান্না করলেও না থেকে যাবে, নষ্ট হবে, ওই জন্য আর ভাত রান্না করলাম না, মুড়ি বাঁধাকপি খেয়ে নেবো। আর রিহো মনে হচ্ছে খাবে, ও মুড়িটা দেখলে পরে ছড়িয়ে ছিটিয়ে ওই একটা দুটো খায়, কিন্তু ছড়ায় খুব, ওই জন্য হাতে দিচ্ছি না। আর এই দেখো বাটিতে করে নিয়ে এসছি মুড়ি আর বাঁধাকপি। তো এটাই এখন খাবো আমরা। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাবা টাটা করো, কিসি দাও, কিসি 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 দাও, কিসি, এই যে এরম করলে, এরম করলে কিসি দাও, টাটা।
টাটা। টাটা। টাটা। টাটা। টাটা।
কিসি দেবে না?
টাটা।
আচ্ছা টাটা।